বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় কাইতলা এলাকাবাসী, আপনারা অবগত আছেন যে গতকাল 26শে মার্চ 2025 ইং রোজ বুধবার আলিমুদ্দিন জুবেদা অনার্স কলেজ মাঠ প্রাঙ্গণে আলিমুদ্দিন জুবেদা অনার্স কলেজের বর্তমান, প্রাক্তন এবং গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ, যারা দেশের বিভিন্ন পর্যায়ে অনেক গুরুত্বপূর্ণ স্থানে কর্মরত রয়েছেন এবং অবসরে রয়েছেন, শ্রদ্ধা জানাচ্ছি। গতকাল আমি ওই সভাতে উপস্থিত ছিলাম। ওইখানে অনেকেই কলেজ নিয়ে বিভিন্ন ধরনের মত প্রকাশ করেছেন, কলেজকে কিভাবে উন্নত করা যায়, কলেজে কিভাবে ছাত্রছাত্রী বৃদ্ধি করা যায় সে বিষয়ে মত প্রকাশ এবং হচ্ছে যে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে আমাদের কাইতলা সৈয়দপাড়ার কৃতি সন্তান জনাব সারোয়ার সাহেব, উনি বলেছেন যে উনি কিন্তু তিন থানার ওসি ছিলেন। উনি বলেছেন,
কাইতলা সৈয়দপাড়া মাদ্রাসার উত্তরের বাড়ি আমার পিতৃস্থান। আমার ডাকনাম সরোয়ার। আমি এই সদ্য 2-3 মাস হলো আমি চাকরি থেকে পিআরএলে চলে আসছি। আমি তিনটা থানার ওসি ছিলাম, এর ভিতরে কুমিল্লার হোমনা একটা থানা। এই হোমনা থানায়, এটা আমি গত ইফতার পার্টিতেও বলছি, যেটা আমাদের ঢাকায় হয়েছিল, এই হোমনাতে কলেজ হয়েছে 72 সালে, থানা প্রপারে। আর আমাদের গ্রামে কলেজ হয়েছে 72 সালে, তার মানে একই সময়। তাহলে আমরা কত ফার্স্ট?
হোমনা থানা, হোমনা হচ্ছে একটি প্রপার। হোমনা থানাতে 1972 সালে কলেজ প্রতিষ্ঠিত হয়। ঠিক ওই একই সালে 1972 সালে হোমনা থানাতে যে কলেজ প্রতিষ্ঠিত হয়, ওই একই সালে আমাদের ঐতিহ্যবাহী কাইতলা গ্রামে কলেজ প্রতিষ্ঠিত হয়। এটি অত্যন্ত গৌরবের একটি বিষয় যে 1972 সালে যদি হোমনা থানা একটি প্রপার এলাকাতে যদি প্রতিষ্ঠিত হয় কলেজ, ওই একই সালে যদি আমাদের কাইতলা গ্রামে কলেজ প্রতিষ্ঠিত হয়ে থাকে, তাহলে এটা নিয়ে আমরা গর্ববোধ করি যে প্রপার এলাকাতে যেই সালে কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক ওই একই সালে আমাদের কাইতলা গ্রামে কলেজ প্রতিষ্ঠিত হয়। আজকের ভিডিওটির যে বিষয়টি হচ্ছে, গতকালকেই আমি এই বিষয়টি নিয়ে কথা বলতে চেয়েছিলাম, কথা বলতে পারিনি, কারণ হচ্ছে ওই সভাতে উপস্থিত ছিলেন আমার থেকে সিনিয়র সম্মানিত ব্যক্তিবর্গ, অনেক সম্মানিত জ্ঞানী গুণী লোক। তো এই বিষয়টি আমার কাছে গতকাল থেকে আজকে পর্যন্ত প্যারা দিচ্ছে যে এই কথাটা আমি না বললেই যেন আমার কাছে শান্তি লাগছে না যে আমার গ্রামকে নিয়ে কি কথা বলেছেন। আমার গ্রামকে নিয়ে বর্তমান যে অধ্যক্ষ, কাইতলা আলিমুদ্দিন জুবেদা অনার্স কলেজের বর্তমান অধ্যক্ষ জনাব আবু জাহের সাহেব, উনি যে কথাটি বলেছেন সেই কথাটি আমি ভিডিওতে দিচ্ছি, আপনারা এই ভিডিওটি শুনবেন যে উনি আমাদের কাইতলা গ্রামকে নিয়ে কি কথাটা বলেছেন।
এখন কাইতলা গ্রামে একটা অজপাড়াগাঁয়ে একটা কলেজ হয়েছে। এখন কাইতলা গ্রামে একটা অজপাড়াগাঁয়ে একটা কলেজ হয়েছে।
আমি কাইতলাবাসীর কাছে একটি প্রশ্ন রাখতে চাই যে আমাদের যে বর্তমান অধ্যক্ষ জনাব আবু জাহেদ সাহেব, উনি বলেছেন যে কাইতলা হচ্ছে একটি অজপাড়াগাঁয়, মানে উনি বলেছেন যে অজপাড়া গায়ে কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, 1972 সালে যেটা সারোয়ার সাহেব বলেছেন যে 1972 সালে হোমনা প্রপারে যে কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, ওই একই সালে যদি কাইতলা গ্রামে কলেজ প্রতিষ্ঠিত হয়, ওই গ্রামটা কি অজপাড়া গায়? উনি যে কথাটি বলেছেন আমাদের গ্রামকে নিয়ে, আমার কাছে আমি কাইতলার সন্তান হিসেবে আমি মনে করি যে আমার গ্রামকে নিয়ে সে কটূক্তি করেছে, অজপাড়া গায়ে কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। এখানে সারোয়ার সাহেব বলেছেন যে
আমাদের নবীনগরকে সবাই চিনে, শিক্ষিত এলাকা। আর এই নবীনগরের ভিতরে দুইটা গ্রাম খুবই শিক্ষিত, একটা কাইতলা আর একটা শাহপুর।
ওই গ্রামকে নিয়েই স্যার কটূক্তি করেছেন যে অজপাড়া গায়ে কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে। অজপাড়া গায়ে কি আমাদের কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে? এটি আপনাদের কাছে আমার প্রশ্ন।